বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে হলুদ, লবণ, মরিচ মেখে রাখা মাছ। আর মাছটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখন হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। একই প্যানে আরেকটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আজকে কি কি রান্না করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আমার সাধারণ রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ভালোভাবে কষিয়ে নিব। এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লতি দিয়ে দিব। আর লতিটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে আরেকটু রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। রান্নাটা অনেক লোভনীয় হয়েছিল। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি অন্য চুলায় বসিয়ে দিব। এখানে অন্য রান্নাটা করব। এখানে আমি অন্য চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদ দেওয়ার পরে এখন দিয়ে দিব করলা, আলু। আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে চুলাটা কমিয়ে রান্নাটা করে নিব। কিছুক্ষণ পর পর নাড়তে হবে। এই তো করলা ভাজিটা হয়ে গিয়েছে, এদিকে লতিটাও হয়ে গিয়েছে। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আবারও নেড়ে নিচ্ছি। এই তো লতি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা কাবাব ভেজে নিব। আশা করছি আমার সাধারণ রান্নাগুলো আপনাদের ভালো লেগেছে। এদিকে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।